আপনার উমরাহ ও হজ করার প্রস্তুতি শুরু করার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করতে হবে। ইসলামের এই পবিত্র যাত্রা সফলভাবে সম্পাদনের জন্য নিম্নলিখিত প্রস্তুতি গ্রহণ করা উচিত। ধর্মীয় বিধান ও নিয়মাবলী। প্রথমেই আপনার উচিত উমরাহ ও হজের সঠিক প্রক্রিয়া, যেমন ইহরাম পরিধান, তালবিয়া পাঠ, কাবা শরীফে তাওয়াফ, সাফা মারওয়ায় সাই ও মাথা মুন্ডনের নিয়মাবলী সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া। বিভিন্ন বাংলা গাইডলাইন, আর্টিকেল ও ভিডিও রিসোর্স, যেমন বাংলা নিউজ 24 ও হোলি হ্যাজ উমরাহ বাংলাদেশ থেকে এ সকল তথ্য সংগ্রহ করা যেতে পারে। আত্মবিশ্বাস ও নিয়ত। যাত্রার উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাই শুদ্ধ আকিদা, সঠিক নিয়ত ও প্রয়োজনীয় ইসলামী জ্ঞান অর্জন করা জরুরি। ধর্মীয় গ্রন্থ, সেমিনার ও ভিডিও দেখে নিজেকে প্রস্তুত করুন। হজ ও উমরাহ যথাযথভাবে সম্পাদনের জন্য হালাল উপার্জন ও যথেষ্ট আর্থিক সঞ্চয় থাকা অপরিহার্য। যথাযথ ও হালাল পোশাক, আরামদায়ক ব্যাকপ্যাক, জরুরি ওষুধপত্র ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র নিশ্চিত করুন। তথ্য ও রিসোর্স। বিভিন্ন অনলাইন গাইডলাইন, ডাউনলোডযোগ্য পিডিএফ ও ভিডিও টিউটোরিয়াল থেকেও আপনি প্রয়োজনীয় তথ্য পেতে পারেন। আপনার উমরাহ ও হজ করার প্রস্তুতি শুরু করার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করতে হবে। ইসলামের এই পবিত্র যাত্রা সফলভাবে সম্পাদনের জন্য নিম্নলিখিত প্রস্তুতি গ্রহণ করা উচিত। ধর্মীয় বিধান ও নিয়মাবলী। প্রথমেই আপনার উচিত উমরাহ ও হজের সঠিক প্রক্রিয়া, যেমন ইহরাম পরিধান, তালবিয়া পাঠ, কাবা শরীফে তাওয়াফ, সাফা মারওয়ায় সাই ও মাথা মুন্ডনের নিয়মাবলী সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া। বিভিন্ন বাংলা গাইডলাইন, আর্টিকেল ও ভিডিও রিসোর্স, যেমন বাংলা নিউজ 24 ও হোলি হ্যাজ উমরাহ বাংলাদেশ থেকে এ সকল তথ্য সংগ্রহ করা যেতে পারে। আত্মবিশ্বাস ও নিয়ত। যাত্রার উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাই শুদ্ধ আকিদা, সঠিক নিয়ত ও প্রয়োজনীয় ইসলামী জ্ঞান অর্জন করা জরুরি।